কুসুমপুর নামে এক গ্রামে এক বুড়ি বাস করত। বহু বছর আগে তার স্বামী মারা যায়। তার কোনো সন্তান ছিল না। সে একাই বাস করত। তার ছিল অনেক মুরগি। মুরগিগুলো ছিল বুড়ির জীবন। বুড়ি রোজ সকালে ঘুম থেকে উঠেই মুরগির খোঁজ নিত, তাদের খাবার দিত। মুরগিও মনের আনন্দে বুড়ির উঠোনে ঘুরে বেড়াত। বুড়ির বাড়ির পাশে ছিল ঘন জঙ্গল। সেখানে থাকত এক শিয়াল, যার চোখ ছিল বুড়ির মোটাসোটা মুরগিগুলোর দিকে। প্রতিদিন রাতে শিয়াল চুপি চুপি এসে একটা কি দুটো মুরগি নিয়ে চম্পট দিত। বুড়ি সকালে উঠে দেখত তার মুরগি কম। প্রথমে বুড়ি ভাবল ইঁদুর বুঝি, কিন্তু যখন মুরগির সংখ্যা কমে যেতে লাগল তখন বুড়ির সন্দেহ হল।
নিশ্চয় কোনো শিয়ালের কাজ।
বুড়ি অনেক ভেবেচিন্তে একটা বুদ্ধি বের করল। সে তার উঠোনে একটা বড় ফাঁদ পাতল। ফাঁদের ভেতর একটা মোটাসোটা মুরগি রাখল, যাতে শিয়াল লোভ সামলাতে না পারে। পরদিন রাতে শিয়াল আবার এলো। সে দেখল উঠোনে একটা মুরগি। মুরগি দেখে শিয়াল লোভ সামলাতে পারল না, তাই সে মুরগি ধরতে গেল আর ফাঁদে আটকা পড়ল। শিয়াল বের হওয়ার জন্য অনেক চেষ্টা করল, কিন্তু পারল না। শিয়াল ভয়ে কাঁপতে লাগল। সকালে বুড়ি ঘুম থেকে উঠেই ফাঁদের দিকে গেল। ফাঁদে শিয়ালকে দেখে বুড়ির মুখে হাসি ফুটল। শিয়াল বুড়িকে দেখে মিনতি করতে লাগল।
বুড়িমা, আমাকে ছেড়ে দাও, আর কোনোদিন তোমার মুরগি চুরি করব না।
বুড়ি শিয়ালের কথা শুনে তাকে বলল,
এখন বুঝলে তো চুরি করলে কি হয়? তোমাকে ছেড়ে দিব, কিন্তু একটা শর্ত আছে, তুমি আর কোনোদিন কারো মুরগি চুরি করতে পারবে না।
শিয়াল রাজি হল, তাই বুড়ি শিয়ালকে ছেড়ে দিল। সেই থেকে শিয়াল আর কোনোদিন মুরগি চুরি করেনি। বুড়ি মহা খুশি, আর তার কোনো সমস্যা নেই। এরপর বুড়ি সুখে শান্তিতে বসবাস করতে লাগল।